বডির কালার দেয় একদম মিচমিচা লাল।
এক টোটাল 9 পিস কবুতর পাইলাম দর্শক, এক ফ্রেমে এক প্যাকেজে সব কালারিং কবুতর। এই 2 পিস নেবেন 1200, ফন শার্টিং সাথে নিলে মাত্র 1300।
1300
এই গিরিবাজের পায়ের মোজা দেখেন, কোনটা কত চাচ্ছেন, কিভাবে চাচ্ছেন?
ভাই, তিনটা 1000 টাকা। জি, রাজশাহী গিরিবাজ লাল সুন্দরী কালা, এটা রাজশাহী গিরিবাজের হাতবাজি নর।
এগুলা কি রাজশাহী গিরিবাজ? গ্রেভারলেস, গ্রেভারলেস ইউরোপিয়ান টয়লাহরি, রাজশাহীর এক জোড়া হাতবাজি, আরেক জোড়া হাতবাজি।
হ্যাঁ, রাজশাহীর হাতবাজি এক জোড়া, হাতবাজি। জি,
এটা কি কালার ভাই? জাকারিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জাকারিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আসি আলহামদুলিল্লাহ। সকাল সকাল আপনাকে ডিস্টার্ব করলাম।
সমস্যা নাই।
কি কি কালেকশন আছে আজকে?
আজকে ভাই মানে কালেকশন ছিল, একটু সমস্যার কারণে সবই সেল হয়ে গেছে কম বেশি।
আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা তো চাই সেল হোক, আর আপনি ডেলিভারি করে দেন।
এই যে দেখেন, মানে এইবার কিছু ভালো ভালো কালেকশন আসছিল। এই দেখেন সাদা সব, পায়ের মোজা দেখেন।
সব অনেক বড় বড়।
হ্যাঁ
আচ্ছা সেল তো হইলো দেখলাম, কিন্তু এখন আমরা যে আবার আসলাম আপনার কাছে।
হ্যাঁ, আমরা যেহেতু আসছি এখানে দুই জোড়া রাজশাহী গিরিবাজ আছে, আর বাকি যেগুলো আছে সবগুলোই মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আপনার সেমি অ্যাডাল, হ্যাঁ বড় মোজা।
এটা বিস্কিট কালার যেটা, চেকারটা।
এটা হচ্ছে হ্যাঁ বিস্কিট কালার বলো নাকি লাল মাক্সি বলে,
আচ্ছা আচ্ছা, পায়ে বড় বড় মোজা আছে।
হ্যাঁ এগুলো বড় বড় মোজা আছে। রাজশাহীর হচ্ছে দুই জোড়া বাচ্চা থাকবে, সুপার ডুপার কালার কোয়ালিটি। আর যেগুলো আছে এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিং।
আচ্ছা, আর এটা কি ভাই? ব্ল্যাক লেস শার্টিং, অনেক সুন্দর তো পেয়ারটা।
হ্যাঁ, আরেক জোড়া লাহুরি আছে, খুব ডিমান্ড।
গ্রেভারলেস, গ্রেভারলেস ইউরোপিয়ান টয় লাহোরি, একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ মার্শাল একদম ফ্রেশ, জি ফুল ফ্রেশ, কোনো ফাটা নাই।
এগুলোও আমরা পাবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
বেশি দেরি করব না, যেহেতু কবুতর অল্প আছে, যতটুকু সম্ভব চেষ্টা করব কম বেশ করে ছেড়ে দেওয়ার।
ইনশাল্লাহ, মোবাইল নাম্বার লোকেশন।
লোকেশন হচ্ছে মিরপুর 1, মোবাইল নাম্বার 01962540984, ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব আছে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। জাকারিয়া ভাই, প্রথমে কি আসলো ভাই?
ভাই প্রথমে একজোড়া রাজশাহী গিরিবাজ দেখাই।
রাজশাহী গিরিবাজ কবুতর।
জি, নর হচ্ছে মাক্সিটা আর সবজি দোবাসটা হচ্ছে মাদি।
নর কোনটা মাদি কোনটা এখানে? সবজি দোবাসটা হচ্ছে মাদি, উড়বে আর বাজি করবে।
হ্যাঁ, উড়াবাজির কবুতর।
উড়া বাজি কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে কি?
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, যেহেতু প্রথম এক জোড়া কবুতর দিয়ে শুরু করলাম, এটা একটু যদি আমাদেরকে কম দামে দেন তাহলে আমার অনেক স্টুডেন্ট ভাইরা আছে তারা নিবে ইনশাল্লাহ।
একেবারেই কমে দেওয়ার, হ্যাঁ একেবারেই কমে দেওয়ার চেষ্টা করি, কিছু পাবলিক চায় আরো কমে দিতে, ঠিক আছে।
না এর চাইতে কমে তো দেওয়া পসিবল না, যেটা সব বাজারে নাই চলে। কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে 800 টাকা দাম পড়বে।
মাত্র 800 টাকা, একদম 800।
জি, যেহেতু কমেই চাইছেন, এর কমে তো আর সম্ভব না, রাজশাহী থেকে আনতে তো একটা খরচ আছে এবং কি মানে আরো আদার্স অনেক খরচই থাকে।
অবশ্যই অবশ্যই। ডিম বাচ্চা গ্যারান্টি আছে কি?
হ্যাঁ ইনশাল্লাহ
একদম 800 টাকা হলে দর্শক রাজশাহী গিরিবাজ এই পেয়ারটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। জাকারিয়া ভাই, খুব সুন্দর এক জোড়া লাল কবুতর।
ভাই।
এটা নর না মাদি?
এটা হচ্ছে মাদি আর এটা নর।
এটা নর। বয়স কেমন আছে?
এটা সবেমাত্র আপনার দুই পরের কাছাকাছি, এক পর।
দুই পরে টোকা দিছে, পায়ে মোজা আছে দেখেন নর্মালি।
হ্যাঁ জি, আরো বড় মোজা ভেঙে গেছে।
আচ্ছা, মোজাগুলো অনেক বড় বড়।
জি, রাজশাহী গিরিবাজ, লাল সুন্দরী, কালারটা আরো ফুটবে ভাই।
এগুলা কি রাজশাহী গিরিবাজ? রাত কিছুই আসে নাই কালার, কালার কিন্তু কিছুই আসে নাই, তাতে লাল দেখা যাচ্ছে।
না না,
আর যখন আরো বড় হবে, আরো বয়স হবে, কালার কিন্তু আরো চেঞ্জ হবে।
জি
পায়ে মোজা আছে, নর্মাদি শিওর আছে।
হ্যাঁ, নর্মাদি আশা করি শিওর।
এক জোড়াই থাকবে বাচ্চা এখানে।
ভাই দুই জোড়া দিব, হ্যাঁ, তবে দুই জোড়া দেওয়ার আগে আমার ফোকাস একটু আমার দিকে দিবেন।
আচ্ছা, অবশ্যই।
এখানে হচ্ছে যে কবুতরটা দেখাচ্ছি, এটা হচ্ছে ডিমান্ডের একটা কবুতর, পায়ে মোজা আছে।
হুম, আচ্ছা, ডিমান্ডেবল একটা কবুতর।
হ্যাঁ আসেন, এই জিনিসই আরেকটা দেখাবো, মোজা নাই, বুঝে নিতে, হ্যাঁ অবশ্যই বুঝে নিতে হবে যে আমি যেহেতু দোকানদার, দোকানদার তো চাইবে সে ভালো জিনিসটা দিয়ে কাস্টমারকে রাখার জন্য, খুশি করার জন্য।
হুম হুম হুম, মোজা নাই, দুইটা দুই প্যাটার্নের। অবশ্যই খুশি করুক। হুম
আর কাস্টমার চাইবে যে আমি কম দাম দিয়ে নিয়ে খুশি থাকতে।
হুম
কম দামের নিলে এই জিনিসটা নিতে পারেন, বেশি দামের নিলে এই জিনিসটা নিতে পারেন।
হুম, কিন্তু
আপনার কাছে এও আছে, বিও আছে।
আপনি কোয়ান্টিটি চাইলে এটা নিতে পারেন, কোয়ালিটি চাইলে এটা নিতে পারেন।
হ্যাঁ, যেটা এখন আপনার কাছে সুবিধা হবে।
আচ্ছা,
চলেন আমরা, যেহেতু এটা আমাদের রেয়ার একটা কালেকশন লাল সুন্দরী, ওইটার সাথে আমরা রেয়ার কালেকশনটাই দিব।
হুম হুম হুম,
এটারই মোজা দেখেন একদম সেই।
একদম বড় বড় মোজা দেখেন। এটা হচ্ছে জোড়া বাচ্চা এগুলো,
হ্যাঁ, এটা জোড়া বাচ্চা বললে ভুল হবে, এগুলোর বয়স প্রায় 4 মাসের কাছাকাছি।
তার মানে আর 2 মাস গেলে এগুলা ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, Semi adult.
Semi adult দর্শক দেখেন, এটা হচ্ছে, এটা কি কালার বললেন ভাই?
এইটা হচ্ছে লাল মাক্সি বলে অনেকে।
লাল মাক্সি, আর এটা হচ্ছে লাল সুন্দরী।
হ্যাঁ, লাল সুন্দরী।
আচ্ছা, লাল সুন্দরী বাচ্চা পেয়ার দুইটা কত চাচ্ছেন?
এখানে কম্বো প্যাকেজ যদি কেউ একসাথে নিতে চায় ৪,৫০০ টাকা।
দুই জোড়া।
হ্যাঁ, আলাদা যেটাই নিবে ২৫০০ টাকা করে পড়বে।
আর আলাদা করে নিলে 2500 টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ,
এটা আপনি লাল সুন্দরী নেন আর হচ্ছে লাল চেকার নেন, একদম 2500 করে জোড়া।
যেটাই নেন, হ্যাঁ ২৫০০, ৪,৫০০ টাকা।
আর দুই পেয়ার নিলে একদম 4500 টাকা। ভাইয়া এটা কি ভাইয়া?
ভাইয়া এটা রাজশাহী গিরিবাজের হাতবাজি নর।
হাতবাজি নর,
হ্যাঁ, একটু হাইটে উঠলেই কিন্তু বাজি আছে।
বাজি আছে। আর এটা মাদি, মাদিটাও হাতবাজি, মাদিটা উড়াবাজি, নটটা হচ্ছে হাতবাজি।
এটা মাদি, উড়া, না না, মাদিটা উড়াবাজি। জি
দর্শক রাজশাহী গিরিবাজের নটটা কিন্তু হাতবাজি, একটু হাইটে যাবে আর হাতবাজি, আর হচ্ছে এটা হচ্ছে উড়াবাজিটা।
জি, জোড়া।
এগুলো এই দুইটা জোড়া, জোড়া। নটটা যদি সিঙ্গেল অনেকে নিতে চায় বিক্রি করবেন?
নরের দামে মাদি ফ্রি।
নরের দামেই মাদি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ১৫০০ টাকা, ১৫০০ টাকা।
কত চাচ্ছেন? মাত্র 1500। হাতবাজি কবুতর, হাতবাজি কবুতর পেয়ে যাচ্ছেন দর্শক আজকে মাত্র 1500 টাকার বিনিময়ে।
জি,
দেখেন।
অনেকে চাইবে ভাই আমাকে ভিডিও দেখান, আমাদের আসলে জানেনই তো ব্যাচেলার বাসা, এখন সবাই ঘুমাচ্ছে, তো আমাদের ভিডিও করাটাও পসিবল না।
হুম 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 হুম, এখন ভিডিও দেখানোটা পসিবল না।
আর ছাদ তো বন্ধ, বাড়িওয়ালার ছাদ আর আমাকে তো দিবে না।
হুম, বন্ধ দিবে না।
যারা নিবে বিশ্বাস এবং কি মানে আত্মমর্যাদার সাথে নিতে হবে।
হুম, ইনশাআল্লাহ। ভাইয়া এই কবুতরটার পায়ের মোজাটা একটু বেশি বড় লাগতেছে, এটা কি কবুতর?
ভাইয়া হ্যাঁ, এটাও রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ জোড়া।
জি, জোড়া মাক্সি,
কি কালার বলে এটাকে? মাক্সি কালার। দর্শক রাজশাহী গিরিবাজ। এখানে নরমাদি কোনটা আছে জাকারিয়া ভাই?
সামনের এটা নর, পিছের এটা মাদি।
মাদি, একেবারে same to same carbon copy, যেটা আমরা ব্ল্যাক চেকার বলে থাকি।
জি হ্যাঁ, এটা উড়াবাজি রানিং পেয়ার।
দেখেন এটা উড়াবাজি আছে, উড়াবাজি আছে দর্শক। রাজশাহী ব্ল্যাক চেকের একদম হুবহু
এখানে আরেকটা ছোট্ট একটা মেসেজ দিই, অনেকে জিজ্ঞাসা করে বা অনেকে বলে ভাই রানিং গোলার দাম এত কম আর বাচ্চা গোলার দাম এত বেশি।
বলেন
অবশ্যই সেটার মধ্যে কোয়ালিটি আছে, আপনারা
কোয়ালিটি আছে, কোয়ালিটি আগে চিনতে হবে,
অবশ্যই যাচাই বাছাই করেই কিনবেন। আপনারা যদি বলেন যে বাচ্চার দাম এত কেন, তাহলে রানিংটাই নেবেন। আমার কথা হচ্ছে রানিংটা নেবেন।
সমস্যা নেই। কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই আজকে?
এটার দাম চাওয়া 1500 টাকা, কেউ নিলে দাম রাখবো 1300 টাকা।
মাত্র 1300 টাকা, একদম 1300।
জি ফিক্সড। হ্যাঁ
কিন্তু রানিং পেয়ারটা যেহেতু এত কম দামে দিচ্ছেন, ডিম বাচ্চা কি গ্যারান্টি দিবেন কিনা?
হ্যাঁ, ডিম বাচ্চা সব শিওর আছে।
100%, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক।
জি
এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1300 টাকা। ভাইয়া কি ভাইয়া এটা?
ভাইয়া, এবার হচ্ছে আমার মানে ফেন্সি আইটেমের মধ্যে দুই জোড়া কবুতর আছে, মানে একটু রেয়ার এবং কি টপ কোয়ালিটির বলতে পারেন।
হুম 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 টপ কোয়ালিটির কবুতরটা কিন্তু একদম ডিমের উপরে আছে দর্শক দেখেন। নামটা বলেন কবুতরটা।
ব্ল্যাকলেস শার্টিং।
ব্ল্যাকলেস শার্টিং, খুব সুন্দর একটা পেয়ার, নর্মাদি একদম হুবহু কার্বন কপি, কোনো মিসমার্কিং আছে জাকারিয়া ভাই?
না না, কোনো মিস মার্ক নাই, কোনো মিস মার্ক নাই।
বুঝেন কিন্তু একটু লেজের লেস উইনটা দেখা দেন, লেসটা দেখা দেন।
লেস দেখাইলে 500 টাকা বেশি দিতে হবে।
এই লেস দেখালে 500 বেশি দিতে হবে, ওটা পরে দেখবো, আগে আমরা লেস দেখি। এই যে দেখেন মাশাআল্লাহ, নরের লেজ না এটা, মাদির লেজটাও কি দেখাবেন?
হ্যাঁ, এই হচ্ছে টাই,
এই হচ্ছে টাই, টাই করি সব অ্যাকুরেট আছে।
সব অ্যাকুরেট।
আচ্ছা এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে মাদির লেজ, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ
দেখেন কোনো মিসমার্কিং নাই, একেবারে ডিম বাচ্চা গ্যারান্টি আছে কি এটার?
একদম ফ্রেশ। হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
কয় টাকা চাচ্ছেন এই ব্ল্যাক লেস শার্টিং পেয়ারটা?
এটা কেউ নিতে চাইলে দামাদামি না করলে দাম পড়বে, হ্যাঁ একবারে হচ্ছে আপনার 2000 টাকা।
একবারে বলবেন জাকারিয়া ভাই, একদম একদম সহজে।
আর যদি কেউ লেস দেখার কারণে খুশি হয়ে দিতে চায় তাহলে 2500 টাকা,
আর যদি ভালোবেসে নেন তাহলে মাত্র আনবিলিভেবল একটা প্রাইস দর্শক, যেটা কিনা বর্তমান মার্কেটেও 3500 4000 টাকা চলতেছে, অনায়াসে সবাই কিনতেছে, আপনারাই কিনতেছেন, অনেকে ভিডিও করতেছে, অনেকে দাম দিতেছে, ধুমায় নিচ্ছেন।
মাত্র 2000 টাকা।
আর আজকে জাকারিয়া ভাই কিভাবে দিল 2000 টাকা আমি জানি না, তবে এই সুযোগ যদি হাতছাড়া করেন পরে আফসোস করে যাবেন। জাকারিয়া ভাই কি দিলেন এটা ভাই?
ভাই এটা একটা লক্ষা নর ভাই।
লক্ষা নর হোমোজিয়েনেস, হোমোজিয়েনেস দর্শক, অ্যান্ডোলিজিয়ান ব্লাড লাইনের হোমোজিয়েনেস লক্ষা।
জি,
কারণ এই হোমোজিয়েনেসটা কিন্তু অ্যান্ডোলিজিয়ান থেকে আসে। আপনারা যারা ফেন্সি কবুতর পালেন আমার চাইতে আপনারা খুব ভালো অভিজ্ঞ। তো এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই, এটা মাত্র 1000 টাকা ভাই।
মাদি আছে এটার? মাত্র 1000 টাকা।
হ্যাঁ, কিন্তু এটার সাথে একটা টুইস্ট আছে, এই হচ্ছে মাদিটা ফ্রি।
টুইস্ট কি?
ব্ল্যাক লক্ষা মাদি অ্যান্ডালুজিয়ান বাচ্চা চলে আসবে দর্শক, চোখটা বন্ধ করে ইনশাআল্লাহ আল্লাহ যদি সহজ করে আপনি কিন্তু অ্যান্ডালুজিয়ান বাচ্চা পেয়ে যাবেন।
ব্ল্যাক। জি, মাদি অ্যান্ডালুজিয়ান, হ্যাঁ
আর অ্যান্ডালুজিয়ানের বাচ্চা এ বাজার এখন কি পরিমাণ গরম, এটা যারা ফেন্সি পালক আছে তারা কিন্তু সবাই জানে। দাম কিন্তু জাকারিয়া ভাই এই যে দিকে তাকান রিভিল করে দিছেন কিন্তু, শিওর, পরে ঝামেলা করবেন না, কোনো ঝামেলা নাই, যে নিবেন মাত্র 1000 টাকায়।
1000 টাকা শিওর, কোনো ঝামেলা নাই,
হোমোজিনিয়াস কালার এবং ব্ল্যাক কালার বাচ্চা কিন্তু অ্যান্ডালুজিয়ান আসবে, দাম পড়বে মাত্র 1000 টাকা।
1000।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। জাকারিয়া ভাই কি দিলেন এবার?
ভাই এটা একটা লাহোরি পেয়ার দিচ্ছি, সেই
আপনার লাহোরি তো সেই ছটফট করতেছে।
ছটপট করতেছে, প্লাস হচ্ছে মানে জায়গা ছোট মনে হচ্ছে।
হুম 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 এত বড় সাইজের দর্শক দেখেন। এটা কি লাহোরি ভাই, কালারটা বলেন?
এটা গ্রে বার কালার, হ্যাঁ
গ্রেভারলেস, গ্রেভারলেস ইউরোপিয়ান টয় লাহোরি। নরমাদি কোনটা?
এটা নর, এটা হচ্ছে মাদি।
কিন্তু আমি একটা জিনিস দেখাই, পায়ের মোজা দেখেন, মোজাগুলা দেখেন না, টয় লাহোরির পায়ের মোজাগুলা দেখেন মাশাল্লাহ।
মোজাগুলো একদম 100 100
রানিং পেয়ার, আন্ডা দিছে?
রানিং ভাই। আন্ডা আমার কাছে দেয় না, আমি তো নিয়ে আসছি গতকালকে খামার থেকে।
আচ্ছা আচ্ছা, আমাদের কাছে গেলে আন্ডা দিবে কিনা?
ইনশাল্লাহ।
বাচ্চা দিবে সাথে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ গ্যারান্টি তো অবশ্যই।
আচ্ছা, গ্যারান্টি থাকবে যদি কোনোভাবে ডিম বাচ্চা মিসিং করে?
তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আর কবুতরটা পৌঁছাই দিবেন, টাকা ফেরত।
আচ্ছা, কোনো লস নাই আপনার, আপনার কোনো লস নাই দর্শক।
না না, খালি আপনার খাবারটা খরচ হবে এতটুকুই।
এই আর কি, ডিম বাচ্চা করবে না, রিটার্ন করে দিবেন। কত চাচ্ছেন এই গ্রেভারলেস ইউরোপিয়ান টয় লাহোরি এত সুন্দর একটা পেয়ার?
জি।
খুব ছটফটে, খুব ছটফটে
লাহোরি পেয়ারটা কেউ নিতে চাইলে দামাদামি না করলে একদম 3000 টাকা।
একদম।
জি, এর কমে ভাই সম্ভব না।
একটু সহজ করা যায় না ভাই? মনটা একটু নরম করে দেন না ভাই।
যান 100 টাকা কম দিয়েন।
2900, 2900 টাকা হইলে দর্শক গ্রেভারলেস ইউরোপিয়ান টয় লাহোরি এই পেয়ারটা, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, একদম 2900 টাকা হইলে নিতে পারবে।
জি
ভাইয়া এটা কি ভাইয়া?
ভাইয়া, এটা হচ্ছে লাল মাক্সি, ছোট মোজার কিন্তু।
লাল মাক্সি, ছোট মুজারটা, রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজ লাল মাক্সি একটা পেয়ার দর্শক।
হ্যাঁ জি,
সব আছে জাকারিয়া ভাইয়ের কাছে আজকে। Quality, non quality, top quality, high quality, low quality সব পাবেন, কিন্তু দামেও থাকবে কম, দামেও থাকবে ইনশাল্লাহ কম।
হ্যাঁ ওই রকমই। এটার সাথে আরেকটা প্যাকেজ থাকবে।
প্যাকেজ দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মোজা কিন্তু মার্শাল্লাহ।
এটার মোজাটা আবার বড় বড় দর্শক দেখেন, এটা হচ্ছে ডান কালার, গোল্ডেন ডান কালারের।
হ্যাঁ এটা মাদি, হ্যাঁ ওইটা নর।
এটা হচ্ছে পায়ে মোজা দেখেন, এই যে নরের পায়ের মোজা দেখেন। এগুলা কি রানিং না বাচ্চা?
এগুলো বাচ্চা ভাই, এগুলো হচ্ছে আপনার 3 পরের, এগুলো হচ্ছে 5 পরের,
দেখতে তো রানিং এর মতো লাগতেছে, দেখতে তো রানিং এর মতোই লাগতেছে।
একটু বড় সাইজ মনে হয়।
একটু বড় সাইজের, পায়ে মোজা আছে, ডিগবাজি দিবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ, এখনো আকাশে উড়ানো হয়নি।
আচ্ছা, তার মানে হারানোর কোনো ভয় নাই, আমরা নিয়ে উড়াইতে পারবো।
না না, জি অবশ্যই।
দামে আসেন, দুই পেয়ার কত চান?
দুই পেয়ার একসাথে কম্বো প্যাকেজ নিলে দাম পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
জি, আলাদা করে নিলে 1300 টাকা করে পার জোড়া।
আলাদা করে নিলে পার জোড়া। আচ্ছা জাকারিয়া ভাই, আপনি যে দামটা বললেন এটাই কি টোটালি ফিক্সড প্রাইস?
এটাই হ্যাঁ
আপনার সাথে দামাদামি করার কোনো অপশন আছে?
না ভাই, আর কোনো অপশন নাই।
কোনো অপশন নাই।
1000 টাকায় মানে খুব কম প্রাইসই বলেছে, একসাথে যেহেতু নিবে। আর ভাইঙ্গা নিলে
আচ্ছা, আপনি ডেলিভারি করে দিলে চার্জটা কে দিবে?
ডেলিভারি করে দিলে অবশ্যই যেই নেবে সেই দিবে।
ক্রেতা ডেলিভারি চার্জ দিবে।
হ্যাঁ, যেই কবুতর কিনবে তাকে ডেলিভারি চার্জ দিতে হবে, এবং কি সেটা জায়গা ভেদ অনুযায়ী। যদি সে সিটির মধ্যে নেয় 100 টাকাতেও হয়ে যায়, আবার অনেক সময় 300 টাকাতেও লোক যায় পৌঁছায় দিয়ে আসে।
আচ্ছা, অবশ্যই। এটা দুই পেয়ার রাজশাহী গিরিবাজ যারা নেবেন, এক জোড়া লাল চেকার, এক জোড়া হচ্ছে গোল্ডেন ডান, দুই পেয়ার মাত্র 2000 টাকা।
জি
জাকারিয়া ভাই, ও বড় ভাই, এ ক্যা হ্যায় ভাইয়া?
ভাই। জি, এটা হচ্ছে রাজশাহীর হাতবাজি এক জোড়া।
রাজশাহীর এক জোড়া হাতবাজি কবুতর, টাইগার কালার, যেটা টাইগার কালারের দর্শক রাজশাহী হাতবাজি গিরিবাজ কবুতর।
জি, টাইগার। হ্যাঁ
আপনারা যারা হাতবাজি কবুতর চান, যে অল্প একটু উপরে উঠার সাথে সাথে ডিগবাজি দিবে, এই যে হাতবাজি কবুতর চলে আসছে। জাকারিয়া ভাই, এই হাতবাজি কবুতরগুলো কি ডিম বাচ্চা করছে?
ভাই, রানিং এটা ভাই।
এই রানিং।
হ্যাঁ, এইটা চাওয়া দাম ভাই 2500 টাকা, কেউ নিলে ফিক্সড 2000 টাকা পড়বে।
কত চাচ্ছেন এই হাতবাজি পেয়ারটা আজকে? একদম এক, দুইটাই হাতবাজি।
হ্যাঁ, দুইটাই কিন্তু হাতবাজি। আর এর আগে দেখাইছিলাম একটা নর হাতবাজি, মাদি উড়াবাজি।
আচ্ছা, আর এই দুইটাই হাতবাজি, এই জোড়াটা হচ্ছে দোনোটাই হাতবাজি কবুতর।
জি
দর্শক যারা বেশি বাজির, ঘন বাজির, হাতবাজির কবুতর খুঁজেন, এই পেয়ারটা আপনারা নিতে পারেন যারা বাজি লাভার আছেন। একদম 2000।
জি ভাইয়া, এক জোড়া কালো ঝাঁক।
ভাইয়া এটা কি রাজশাহী?
হ্যাঁ, কালো ঝাঁক।
আপনার পায়ের মোজাগুলা দেখাইতে হয়, এটা একটা কিন্তু বিরক্তিকর ভাই। মোজা ছাড়া কবুতর নিয়ে আসবেন এখন, আমার কষ্ট কম হবে,
মোজা ছাড়া কবুতর ভাই মানে পছন্দ করবে না ভয়, মানে ওগুলো বাজির হাতবাজির কবুতর তো সবাই নিতে চায় না।
করবে না।
একটু কালারফুল কবুতর, যেমন আপনি দেখেন এই কবুতরটা কালারটা যেমন হয়, পায়ের মোজা দেখে মানুষ প্রেমে পড়ে যাবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে রাজশাহী গিরিবাজের মেন সৌন্দর্যটাই হচ্ছে এই পায়ের মোজাটা।
মেন বই, হ্যাঁ, পায়ের মোজা, ঠিক আছে।
আচ্ছা দর্শক, এটা ক্লিয়ার করে দিলাম আপনাদেরকে। আমার কষ্ট হোক, কিন্তু আপনি টাকা দিয়ে নেবেন, আপনার কষ্টের টাকার জিনিসটা যাতে, আপনার শখের জিনিসটা যাতে সুন্দর হয়, ভালোভাবে হয়। দেখেন পায়ের মোজাটা দেখেন। আমি জাকারিয়া ভাইকে জাস্ট কোশ্চেন করলাম আপনাদের বোঝার সুবিধার্থে। এটা কি রানিং না ডিম বাচ্চা?
এটা রানিং হ্যাঁ।
একদম ডিম বাচ্চা করছে আগে পরে।
হ্যাঁ, এইটা কেউ নিলে 1500 টাকা পড়বে একদম।
কত চাচ্ছেন এই কালো ঝাঁক পেয়ারটা? একদম বলে দেন না,
যান আরো 200 টাকা কম, 1300 টাকা দিয়ে দেন।
1300, মাত্র 1300 টাকায় কালো ঝাঁক রাজশাহী গিরিবাজ পুরো রানিং একটা জোড়া।
জি
জাকারিয়া ভাই মাত্র 1300।
জি, 1300 দিয়ে দিলাম ভাইয়া।
ভাইয়া কি দিলেন ভাইয়া?
এই এক জোড়া হাত বাজি।
আরেক জোড়া হাতবাজি।
জি, এটা হচ্ছে অনেকটা লালে মিলি কালার ভাই,
এটা কি কালার ভাই? মিলি কালার। ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা রানিং।
ডিম বাচ্চা করা হাতবাজি এক জোড়া রাজশাহী গিরিবাজ। কত যাচ্ছেন? শর্টকাট করে বলে দেন, ছোট্ট করে বলে দেবেন।
এইটা যদি কেউ নিতে চান যান যান 1800 টাকা, 1800 টাকা, একদম রানিং
মাত্র 1800 টাকা, একদম রানিং, একদম ডিম বাচ্চা গ্যারান্টি, একদম হাতবাজি গ্যারান্টি, সবকিছু ঠিকঠাক, মাত্র 1800।
হাত বাজি। জি, 1800।
ভাইয়া মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কি ফ্লোর?
ভাইয়া আজকে হ্যাঁ ফ্লোর বা রাজগোল্লা যেটাই বলেন না কেন, হ্যাঁ রাজশাহীর, হ্যাঁ বড় মুজালা।
যেটাই বলেন। এ কি রাজশাহীর কিনা? এটা বড় মুজোওয়ালা, বড় মুজোওয়ালা নর না মাদি এটা?
আগে প্যাকেজটা দিই, প্যাকেজ থাকবে মানে মানে ধামাকা অফারের একটা প্যাকেজ, শুধু আপনি হিসাব রাখবেন 500 করে পিস।
হ্যাঁ হ্যাঁ, বলেন কি ধামাকা থাকবে? আমি হিসাব রাখবো 500 টাকা পিস। আচ্ছা, ধামাকা একটা থাকবে, ধামাকা একটা থাকবে দর্শক, 500 টাকা পিস। ধৈর্য ধরেন, টানাটানি করেন না। ভাইয়া এটাও কি ফ্লোর?
ভাইয়া ফ্লোর, হ্যাঁ সব মানে যা দেখাবো গররা রাজগোল্লা, হ্যাঁ
পায়ের গররা স্টাইলের বা গোল্লা স্টাইলের সব রাজশাহীর ফ্লোর কবুতর।
এই দেখেন লেজ, দেখেন লেজ, ঠিক আছে,
দেখেন এই যে লেজ দেখেন দর্শক, হুম হুম হুম, সবগুলার মুজা আছে পায়ে। এগুলো কি আপনাদের রাজশাহীর গিরিবাজ কবুতর?
সবগুলোর মুজাস রাজশাহীর ভাই। এই দেখেন
আচ্ছা, নর্মাদি কিন্তু বুঝি নাই ভাই। এই যে দেখেন লেজ সাদা, এই যে দেখেন সাপ চোখের।
চোখটাও দেখেন আপনি, সাপ চোখের
এটা তো অনেকটা এই যে কালারটা দেখেন, অনেকে আছেন কালার মিউটেশন করেন। এই যে দেখেন লালচে লালচে একটা শেড আছে। আচ্ছা জাকারিয়া ভাই, এখানে নর্মাদিটা বুঝাই দিবেন একটু।
ভাই। ওই যে একটা মাদি, ওই যে একটা মাদি, হ্যাঁ আর এখানে দেওয়া হয়েছে তিনটা নর, হ্যাঁ 5 পিস।
এটা মাদি, একটা মাদি, তিনটা নর, দুইটা মাদি, টোটাল 5 পিস ফ্লোর কবুতর।
আরো দিচ্ছি,
আরো দিবেন?
এই একটা মাদি,
এটা কি কবুতর?
এটাও রাজগোল্লা,
রাজগোল্লা। আচ্ছা,
এই আর একটা রাজগোল্লা।
এ আর একটা রাজগোল্লা। ও কালারটা তো সেই। কয়টা পেলাম? 1 2 3 4 5 6 7 পিস, 7টা।
সাতটা, সাতটা বরাবর কি 10টা মিলাই দিব?
আরো আছে? দেন 10টা, যদি দামে কমে দেন তাহলে 10টা কেন, আপনি 42টা দেন, আমাদের কোনো অসুবিধা নাই।
কমেই দিব ভাই, ঠিক আছে।
জিনিস ভালো দিবেন, দামে কম দিবেন। এটা কি ভাই?
একটা পুতুল দেখায় ভাই, পুতুল সম্পূর্ণ ফ্রেশ, কম বেশ সবই কিন্তু ফ্রেশ, দেখলে বোঝা যায়।
একেবারে পুতুল, একেবারে ফুল ফ্রেশ পুতুল, একেবারে অনেক সুন্দর কবুতরগুলো। দর্শক দেখেন, যারা কালারিং কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই প্যাকেজটা আজকে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ, এখানে টোটাল 8 পিস কবুতর পাইলাম।
এই আরেকটা পুতুল,
আরও একটা পুতুল, একদম কালারটা দেখেন না, লাল কালারটা দেখেন না বডির,
এই যে বডির কালার দেয় একদম মিচমিচা লাল।
একেবারে মিচমিচা লাল। দেখেন টোটাল 9 পিস কবুতর পাইলাম দর্শক, এক ফ্রেমে এক প্যাকেজে সব কালারিং কবুতর।
এই হচ্ছে 9 পিস দিলাম।
যারা গোল্লা কবুতর পালতে চান, এটা কিন্তু দেখতে গোল্লা কবুতরের মতো, কিন্তু এখানে বেশিরভাগই হচ্ছে রাজশাহী গিরিবাজ কবুতর আছে। টোটাল 9 পিস কবুতর কত চাচ্ছেন বলেন, একসাথে বলেন?
9 পিসের দাম আসে 500 করে 4500 টাকা। কেউ একসাথে নিলে দাম পড়বে ফিক্সড 4000 টাকা।
4500 টাকা, 4000 টাকা।
জি,
একটুখানি একটা ধাক্কা দেন না, একটা ধাক্কা দেন আপনি না ভাই, আপনি না পারেন।
এরকমই আর কি কম দিব বলেন, যান আরো 200 টাকা কমাই দিলাম।
3800, 3800 টাকা দর্শক, 9 পিস আপনার রাজশাহী গিরিবাজ। দেখতে কিন্তু একদম সব কালারিং কবুতর, অনেক সুন্দর কবুতর। যারা কালারিং কবুতর খুঁজতেছেন, আমি এখনও বলি, যারা কালারিং কবুতর খুঁজতেছেন এই প্যাকেজটা আপনারা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরগুলো,
তবে ভাই একসাথে কিন্তু নিতে হবে, হ্যাঁ হ্যাঁ 3800 ভাইঙ্গা নিলে তখন কিন্তু দাম বেশি পড়বে
একসাথে নিলে 3800, আর দাম পড়ে যাবে 500 টাকা পার পিস, যেটা মন চায় সেটা নেবেন। জাকারিয়া ভাই এখন কি দিলেন ভাই?
ভাই।
দুইটা
এখন এই দুইটার দাম মাত্র 1200 টাকা, মাত্র 1200।
মাত্র 1200 টাকা। কি কবুতর এগুলা?
এটা কি কবুতর বুঝাইতে গেলে যাওয়া লাগবে আমাদেরকে রাজশাহীতে।
রাজশাহীতে আর বোঝানো লাগবে না, বুঝে ফেলছি দর্শক, রাজশাহী গিরিবাজ। আর রাজশাহী গিরিবাজের জন্য তো জাকারিয়া ভাই অলমোস্ট ফেমাস, সেটা আপনি খুব ভালোভাবেই জানেন। হাতে কি
এই একটা শার্টিং।
ফন শার্টিং, ফন শার্টিং নর না মাদি?
জি, এটা হচ্ছে নর ভাই,
ফন শার্টিং এর একটা নর কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ। মিসমার্কিং আছে কোনো?
কোনো মিসমার্ক নাই।
একেবারে ফুল ফ্রেশ।
চাইলে দেখাই দিই, দেখাই দিলে ভাই পরে দেখাইলে 300 টাকা দিতে হবে এক্সট্রা।
দেখা দেন, অবশ্যই দেখা দিন, অবশ্যই কড়িটা কিন্তু দেখাবেন। বলে কি মাথা নষ্ট। দেখেন কড়িটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
আমাদের একটু ভয় লাগে ভাই এই জায়গাতে।
গেলে ঠুস
আজকে সকালেও আমার কবুতর হারাইছে, গতকালকে। এই দেখেন আমি কবুতরের খাবার দিছি, দিয়ে এটা কেমনে খোলা রেখে চলে গেছি, এই একটা চলে গেছে, এটাও বের হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে সেরে ধরছি, হ্যাঁ দুইটাই চলে গেছে।
ছুটে গেছিল,
মানে এই পাশে ভাই ভিডিও করতে আমাদের ভয় লাগে, যে আপনিও ভিডিও করতেছেন খুব ভয় ভয়।
ভয় ভয় কখন ছুটে যায়।
হ্যাঁ নর,
এটা হচ্ছে ফন শার্টিং এর নর, নর দেখেন মাশাআল্লাহ। কত চাচ্ছেন এই ফন শার্টিং এর নরটা?
ওই যে বললাম না ভাই 1200 টাকা, সাথে এটা মানে ডিসকাউন্ট দিয়ে মাত্র 1300 টাকা।
হ্যাঁ, এই দুই পিস নেবেন 1200, ফন শার্টিং সাথে নিলে মাত্র 1300।
1300, হ্যাঁ
তিন পিস কবুতর আজকে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এর ভিতরে শার্টিং আছে, রাজশাহী গিরিবাজ আছে,
শার্টিংটা আবার কেউ বললেন না ভাই 100 টাকায় নিব, মানে এটা শার্টিং এর সাথে তাদের সম্পৃক্ত আছে এই জন্য মানে এটা।
দিয়ে দিলেন, দিয়ে দিল দর্শক।
হ্যাঁ
দুই পিস নিলে 1200, তিন পিস নিলে মাত্র 1300।
1300।
ভাইয়া কি ভাইয়া এটা?
ভাইয়া এইটা সিঙ্গেল একটা মাদি ভাই।
শ্বেত, রাজশাহীর সাদা শ্বেত দর্শক, রাজশাহীর সাদা শ্বেত সিঙ্গেল একটা মাদি।
হ্যাঁ সাদা, হ্যাঁ
কত মাদিটা?
ওইটার সাথে আরেকটা মাদি দিই, এই যে মাদিটা,
দেন দেন। পায়ের মোজাগুলো দেখেন, এটাও কি রাজশাহীর সাদা শ্বেত?
এই দেখেন
দেখেন পায়ের মোজাগুলো বড় বড়। আর আজকের কবুতরগুলো যারা রাজশাহী গিরিবাজ কবুতর নেবেন, যারা টপ ক্লাস রাজশাহী গিরিবাজ কবুতর চাচ্ছেন তারা নিতে পারেন।
দুইটাই দেখেন সাদা ঠোঁটের, কিন্তু একটার একটু মোজা কম আরেকটার কিন্তু বেশি।
দোনোটাই কিন্তু সাদা ঠোঁটে, দোনোটার পায়ের মোজা দেখেন মাশাআল্লাহ, কিন্তু দুইটাই মোজাওয়ালা।
হ্যাঁ দুইটাই মোজাওয়ালা।
আচ্ছা, পার পিস কত চাচ্ছেন? দুইটা নিলে কত চাচ্ছেন?
পার পিস না, একসাথে নিলে 1500 টাকা।
1500 একদম, একদম 1500 টাকা হলে দর্শক দুইটা রাজশাহী সাদা শ্বেত মাদি কবুতর আজকে নিতে পারবেন।
জি একদম
দুইটার পায়ের মোজাগুলো দেখেন, আগে মোজা দেখবেন তারপরে কবুতর নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাকারিয়া ভাই এটা কি দিলেন ভাই?
ভাই। সাদাটা মাদি, কালোটা হচ্ছে নর।
সাদাটা মাদি, কালোটা একদম ধবধবা।
সাদা কিন্তু একদম ধবধবা, হ্যাঁ ওই হাড়ির কালি খায় হ্যাঁ হয়ে গেছে কালো।
যেহেতু রাজশাহীতে ছেড়ে পালা হয়, আমি আবার একটু দেখাই দিই আমার দর্শকদের, ধরেই দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই যে দর্শক দেখেন, এই যে এটা কিন্তু ময়লা, কালো ময়লা, পায়ে কিন্তু মুজা আছে দেখেন।
হুম
কালোটা নর আর এটা হচ্ছে মাদি, জোড়া।
জোড়া, এক জোড়া।
আচ্ছা, এক জোড়াই দিবেন না প্যাকেজ থাকবে?
ওই যে এটা হারাই গেছে ভাই, সিঙ্গেল কেউ যদি নিতে চায় নিতে পারে।
নিতে পারেন।
হ্যাঁ এইটা যতটুকু ধারণা আমার নর।
নর না মাদি? এটা নর, রাজশাহী সবজি গিরিবাজ।
হুম সবজি নর। হ্যাঁ
পায়ের মোজা দেখেন, রাজশাহী গিরিবাজের পায়ের মোজা দেখেন। কোনটা কত চাচ্ছেন, কিভাবে চাচ্ছেন?
ভাই তিনটা 1000 টাকা।
মাত্র 1000 টাকায় রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ কপাল খারাপ, এখন কি আর করার, 1500 টাকার কবুতর হারায় সে দেবদাস হয়ে গেছে।
দেবদাস হয়ে গেছে দর্শক, মাত্র 1000 টাকায় তিন তিন পিস রাজশাহী গিরিবাজ কবুতর।
1000 টাকা,
তাহলে কত করে পড়লো? 300 টাকা, 333 টাকা পার পিস পড়লো।
333 টাকা
জাকারিয়া ভাই ঝাঁক, রাজশাহীর কালো ঝাঁক, নরমাদি কোনটা?
ভাই। ঝাঁক, কালো ঝাঁক। ওইটা হচ্ছে নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি।
মাদি।
একবার সদ্য নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, সারা জীবন ডিম বাচ্চা দিয়ে যাবে,
জি, একদম কালো কুচকুচা, মিনমিনা কালো কুচকুচা।
একবারে মুচমুচে কালো।
মানুষও যে বলে না, অনেকে দাদিরা বলতো মিনমিনা শয়তান।
হ্যাঁ, মিনমিনা শয়তান, এটা হচ্ছে মিনমিনা কালো।
হ্যাঁ হ্যাঁ, মিনমিনা কালো।
আচ্ছা, কত চাচ্ছেন এই রাজশাহী কালো ঝাঁক?
এটার সাথে ভাই চাওয়া চাইয়ের দাম পরে দেন, এই নেন।
আচ্ছা, প্যাকেজ যাবে।
আর বন্ধু বান্ধব আছে না?
আচ্ছা, মাক্সি, রাজশাহীর কালো মাক্সি
হ্যাঁ, ওটা হচ্ছে আর বান্ধবী ওদের।
জোড়া।
হ্যাঁ, এটা বন্ধু।
আচ্ছা, এই দুটো হচ্ছে জোড়া, ওই দুটো হচ্ছে জোড়া।
জি, মোজা আছে
মাশাআল্লাহ, পায়ে মোজা আছে, বড় বড় দুই জোড়া, দোনোটার পায়ে মোজা আছে। এই জোড়াটা কত চাচ্ছেন আর ওই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই। চাওয়া চাই না, একদম ফিক্সড 2500 টাকা হইলে সেল হবে দুই জোড়া।
দুই পেয়ার রাজশাহী গিরিবাজ একদম 2500, একদম 2500 টাকা হলে দর্শক দুই দুই জোড়া রাজশাহী গিরিবাজ কবুতর কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারছেন।
জি, 2500।